নব্বই শতাংশ পুরুষের আস্থা। তো যাই হোক, আসলে এটা খারাপ দিক, এটা প্রমোট করাও ঠিক না, আল্লাহ মাফ করুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি হলো আমার ঘাসের খেতে। বাসায় দুইটা ছোট ছোট ছাগল আছে, তাদের খাবারের যোগান হয় আর কি। আজকে আসছি আপনাদেরকে একটু সেটা দেখানোর এবং আমার এই ছোটোখাটো টুকিটাকি কৃষিকাজ মানে আর কি farming সম্পর্কে একটু ধারণা দেব আপনাদের, বলবো। এই হলো আমার কলা গাছ, এই যে ক্ষেতের সাইডে লাগাইছে এটা। আর এই পাশেই হলো একটা ভাটা, অটো ভাটা, ইটের ভাটা। এটা এটা হলো সেই ইটের ভাটার প্রাচীর, অনেক উঁচু করছে, স্বাভাবিকভাবে কোনো মানুষ ওঠা খুব কষ্টকর। এটা আমার প্রথম ভিডিও, জানি না কথা জড়তা কেমন হইতেছে, আমি নিজেও বুঝতেছি না, আমার নিজেরও একটু নার্ভাস লাগতেছে। তবে যদি কোনো ভুল হয় আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এখানে লাগাইছিলাম ভাই, এই যে কলা গাছগুলো লাগাইছিলাম সব কিন্তু একটা একটা করে, মাশাআল্লাহ দিলে এখানে চারটে হয়েছে। আর এই যে ক্ষেত তো পরিষ্কার রাখা লাগে, পোকামাকড়ের জায়গা, ক্ষেত খামার বোঝেনি তো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। আর এই হলো আমার সে ঘাস, ঘাস অবশ্য একটু কমে গেছে। দাঁড়ান, আপনাদের তো কলাই দেখালাম না। এই যে আমার গাছে কলাও ধরছে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন, আর যে যে খেতে চান কমেন্ট বক্সে বলবেন, পাঠিয়ে দিতে পারলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর বাসায় এসে খাইয়ে যাবেন, দাওয়াত থাকলো সবার। এই যে আরেকটা হয়েছে। আর এই যে আমার এই ছাগলের জন্য আবার একটু বাড়তি ঘাস কাটছিলাম। হ্যাঁ, এটা এটা হলো সম্পূর্ণ বাংলা জিনিস, মোটামুটি নব্বই শতাংশ পুরুষের আস্থা। তো যাই হোক, আসলে এটা খারাপ দিক, এটা প্রমোট করাও ঠিক না, আল্লাহ মাফ করুক। আমি নিজেও খারাপের ভেতরে, পাপের ভেতরে, আমরা সবাই সবাই কেউ না কেউ আছি। এই যে দেখেন ভাই, এই হলো ঘাস। আর এই যে পাশে আর একটা ক্ষেত আছে, এটা হলো শাক, শাক আর ডাঁটা আর কি। আমার চাচুদের ওই সাইডে আবার হলুদ আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই সাইডে আবার বড় একটা কলা বাগান আছে। ওই সাইড দিয়ে ওইটা হলো আমার দাদারা হলো দুই ভাই, তো আমার ছোট দাদার ক্ষেত আর কি এটা, এই সাইডেরটা। আর আমাদের ক্ষেত মানে আমার দাদার হলো এই যে এই সাইড থেকে নিয়ে এই সাইডে কিছু কিছু অংশ, ছোট ছোট অংশ আর কি আমার চাচুদের আছে, আমাদের আছে, এক একজনের আর কি ভাগে ভাগে রাখা, যার যতটুকু প্রাপ্য। আর এই যে এই হলো আমার ঘাসের ক্ষেত, দেখেন কত বড় ঘাস হয়েছে। এটা অবশ্য অন্য জাতের, এটা জাতটা যে কি এটার নাম আমিও জানি না, কেমনে কেমনে হয়ে গেছে। আর যে কথা বলতেছিলাম যে আমরা সবাই কোনো না কোনো পাপের ভিতরে ভাই, চলেন একসাথে পরিবর্তন হওয়ার চেষ্টা করি। আর এখন থেকে আমিও থাকবো আপনাদের সাথে প্রতিদিন আপডেট নিয়ে, সবাই সবাইয়ের সমস্যা কথাবার্তা আলোচনা করবো। আপনারা যদি চান একটা গ্রুপও করবো, আমরা সবাই একসাথে কথা বলবো, আমরা তো সবাই ভাই ভাই, তাই না? তো আর কি, আজকে তো অনেক কথাই বললাম মোটামুটি, তাও প্রায় পাঁচ মিনিট। তো তত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।